আজকে মোস্ট রিকোয়েস্টেড একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার কাছে অনেকেই চেয়েছেন, সো আজকে ভিডিওটা আপনাদের সবার জন্য। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সো চলেন দেখি আমার সর্ষে ভাপা ইলিশের রেসিপি। ফার্স্টে আমি যে এটা করেছি সেটা হচ্ছে মাছগুলোকে কেটে ধুয়ে খুব ভালোভাবে আমি পিস করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছগুলোকে ধুয়ে আমি একটা ডিশে নিয়ে নিয়েছি। এখন উপর থেকে আমি লবণ ছিটিয়ে দিচ্ছি। লবণ এবং হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমি বেশ পুরো একটা মাছ নিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম, আর অ্যাড করছি হালকা একটু মরিচ গুঁড়া। এটা জাস্ট কালারের জন্যে, এটা অপশনাল। আর এইখানে দেখতে পাচ্ছেন এখানে আছে রসুন, পেঁয়াজ, সাদা সরিষা, কালো সরিষা, কাঁচামরিচ, শুকনো মরিচ একসাথে করে বেটে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর হচ্ছে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এটা দিয়ে আমি খুব ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নিব। এপিট ওপিট করে খুব ভালোভাবে মশলাটাকে হাত দিয়ে মাখিয়ে নিব, যেন মাছের গায়ে ভালোভাবে মশলাটা লেগে যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব খুব ভালোভাবে মাছটাকে মেখে নিচ্ছি আলতোভাবে, হ্যাঁ, খুব ভালো করে একদম প্রতিটা পিসের মধ্যে যেন হচ্ছে মশলাটা লাগে সেভাবে হচ্ছে আমি মেখে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে পরিবেশন করতে, আমার কাছে তো খুব ভালো লাগে। আজকে আমি যেটা করছি সেটা হচ্ছে ভাপা ইলিশ। তো ভাপা ইলিশের জন্য আমি হচ্ছে মাছটাকে ম্যারিনেট করে দেখতে পাচ্ছেন রেখে দিয়েছি প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যে। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা আরেকটু কিছুক্ষণ রাখতে পারেন। এখন যেটা করব, এই যে এই বাটিটা, এটা হচ্ছে একটা পুডিংয়ের বাটি, এটার মধ্যে আমি পুডিং তৈরি করি। তো ওই বাটিটাতেই আমি হচ্ছে এখন মাছগুলোকে সুন্দরভাবে বিছিয়ে নিচ্ছি। মশলার যে গ্রেভিটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আর এই যে বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম, জাস্ট মশলাটা আর কি। আর উপর থেকে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে আমি উপর থেকে সরিষার তেল আবার দিয়ে দিলাম। দিয়ে এই যে বাটির মুখটাকে হচ্ছে আমি হচ্ছে ঢেকে দিলাম, খুব ভালোভাবে টাইট করে হচ্ছে লাগিয়ে দিলাম। এখন যেটা করব, আমরা পুডিং যেভাবে ভাপ দিই ঠিক সেইভাবে হাঁড়িতে পানি দিয়ে স্ট্রেনার দিয়ে আমি হচ্ছে রেডি করা যে মাছের বাটিটা ছিল সেটা বসিয়ে দিই এবং 25 মিনিট অপেক্ষা করি। 25 মিনিট পর আমি হচ্ছে ঢাকনাটা উঠিয়ে দেখি যে আমার সর্ষে ভাপাটা হয়েছে কিনা। আমি দেখলাম যে পারফেক্ট হয়েছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে। তো এটা কিন্তু গরম ভাতের সাথে পরিবেশন করলে খুবই মজা লাগে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আজকের ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে দিবেন, এবং যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন আমার ভিডিওটা তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার পুরো বাসা হচ্ছে সর্ষে ইলিশের ঘ্রাণে মৌ মৌ করছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।